তো ইদানিং একটা জিনিস ভাই লক্ষ্য করতেছি, চোখ বন্ধ করলেই শুক্রবার, চোখ খুললেও শুক্রবার, বৃহস্পতিবার, মানে সময়টা যে কেমনে যেতেছে ভাই বুঝতাছি না। আসলে জিনিসটা কাকতালীয় বিষয় না, আমি একা বলতাছি না জিনিসটা, ঠিক আছে? আপনি দেখেন, আমার ওই দিনই মনে পড়তাছে, 2 দিন আগে মনে হয় শুক্রবার গেল, আমার মনে আছে আমি একটা পাঞ্জাবি পরলাম, পাঞ্জাবি পরে নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে আসলাম। এটা কিন্তু আমার এখনো মনে পড়তাছে। লাগতেছে 2 দিন হয়েছে মাত্র, এমন লাগতেছে। আসলে দেখেন একটা সপ্তাহ কিন্তু চইলা গেছে, এরকম লাগতেছে। আচ্ছা, মানুষ বলে কিয়ামতের আলামত জিনিসটা আর কি, ওইটাই দেখা যাইতেছে। তো এই জিনিসটা চিন্তা করলে মনে হয় যে এই পরকালের জন্য কি করলাম ভাই, কিছুই তো করলাম না। এই যে এভাবে নিজের শখ পূরণ করতেছি, ঘুরতেছি, ফিরতেছি, খাইতেছি, ফুর্তি করতেছি বন্ধুদের নিয়ে, আসলে পরকাল নিয়ে কি একটু চিন্তা করছি? চিন্তা করি নাই, কিন্তু ঘুরতেছি ফিরতেছি। আসলে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি চইলা যাইতেছে। হ্যাঁ, বছরটা ঘুরতে কিন্তু দেরি হইতাছে না। আমার এই বছরটা আর কি মনে হইলো আমার কয়েকদিন আগে জন্মদিন গেল, ঘুরে আসতেছে আবার জন্মদিন। বেশি সময় নাই ভাই, 4 মাস 5 মাস বাকি, মানে এই বছরটা শেষ না, আমার একটা বছর চলে গেছে আমার জীবন থেকে। আমি একটা বছরে কি করছি ভাই? না ঠিকঠাক নামাজ পড়ছি, না কিছু করতে পারছি, না কিছুই করতে পারি নাই। এই শুধু শুধুই আপনার এই যে ঘুরছি ফিরছি খাইছি। বাট এটাই যদি আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, দেখবেন আপনি কিছুই করতে পারেন নাই, টাইম চলে যেতেছে। তা আপনি আজকে একটা জিনিস লক্ষ্য করেন, আপনি আজকে দিনটা ধরেন, আজকে দিনটা ধরে দেখেন, দেখবেন মনে হবে যে 3 দিন পর আজকে আবার এই সেম দিনটা চলে আসছে ভাই। আজকে কি বার? বৃহস্পতিবার মেবি। এই দিনটা আবার চলে আসবে, ঠিক আছে? বেশি সময় লাগে না, জিনিসটা লক্ষ্য করলাম ভাই।